প্রশ্ন এসেছে, প্রচলিত আহলে কোরআন নিজেদেরকে মুসলিম দাবি করে, কিন্তু তাদের ব্যাপারে আমাদের কেমন ধারণা হওয়া উচিত? এটি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মুসলিম যারা, একজন মানুষ সালাত আদায় করে, তাকে যদি ডাইরেক্ট বলা হয় যে সালাতের কোনো দরকার নেই, তাকে কি মানানো যাবে? কখনো মানানো যাবে না। কিন্তু এই লোকটাকে, এই নামাজি ধার্মিক মানুষটাকে কিভাবে ইসলাম থেকে বের করে দেবে, তারই একটা কৌশল। এই কৌশলটার নামই হলো যারা বলে শুধু কোরআন মানি হাদিস মানি না। এটা একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। একজন মানুষ সুন্দর মসজিদে আসে পাঁচবার, কিছুদিন পরে দেখবেন যে মসজিদে পাঁচবার আসবে না, সালাতে দাঁড়াবে না, সব থেকে সে বন্ধ। তো মানুষকে ইসলাম থেকে বিমুখ করা হয় দুই পথে, অন্যায় অশ্লীলতায় জড়িয়ে দিয়ে, আর যে ব্যক্তি দিনদার ধার্মিক একে দিনের নাম দিয়ে। একজন ধার্মিক মানুষ কোরআনকে যদি বলা হয় যে কোরআন মানি, সুন্দর কথা বলবে তো ভালো কথা, কোরআন তো অবশ্যই মানব, সুন্দরভাবে যুক্তি দেখায় যে আলেম ওলামারা কি বলছেন যে হাদিস সহি আছে, হাদিস দুর্বল আছে, হাদিস জাল আছে। এর মানে হাদিসে কি অনেক ভেজাল, হাদিসে অনেক সমস্যা। কিন্তু এই কোরআনে কি জাল আছে, দুর্বল আছে? সবটাই কি সহি। সুতরাং আপনি যেখানে ভেজাল আছে সেটা মানবেন না, শুধু এই কোরআনেই মানবেন। এটা প্রথমে আপনাকে বোঝাবে। বোঝানোর পর আপনি যখন বুঝে নিলেন যে ঠিক আছে, হাদিসে তো আসলে অনেক ভেজাল শুনি, হাদিস তাহলে আর মানব না, শুধু কোরআনই মানব। পরের দিন আপনার কাছে এসে বলবে, আপনি কেন মসজিদে পাঁচবার যাচ্ছেন, কি দরকার? তো কেন যাব না? না, গোটা কোরআন খুলে দেখেন, কোথাও তো পাঁচবার মসজিদে যাওয়ার কথা বলা হয় নাই। থেমে গেলেন, মসজিদে পাঁচবার যাওয়া বন্ধ আপনার, গেলেন না, ওই যে কোরআন মেনেছেন। এরপরে আপনি সালাত আদায় করছেন, মসজিদে যাওয়া বাদ দিলেন। পরের দিন আপনাকে এসে বলবে যে আপনি এইভাবে সালাত আদায় করেন কেন? যে কি তাকবীর তাহরিমা দেন, হাত বাঁধেন, রুকু করেন, সেজদা দেন, এই তাশাহুদের বৈঠকে বসেন, আত্তাহিয়াত পড়েন, দরুদ পড়েন, দুই পাশে সালাম ফিরেন, কি দরকার এগুলোর? কি কেন?
গোটা কোরআন খুলে দেখেন কোথায় তাকবীর তাহরিমার কথা আছে? কোথাও নাই। বাস্তব তাকবীর তাহরিমা বাঁধার কথা কোরআনে কোথাও নাই। আছে কোথায়? আছে হাদিসে। যেইভাবে আমরা সুন্দর করে রুকু করি এই পদ্ধতি কোরআনে বর্ণনা হয় নাই। যেইভাবে সাতঙ্গের উপর সেজদা দেই এটি কোরআনে বর্ণনা হয় নাই। সব কথায় বর্ণনা হাদিসে। প্রথমেই তো আপনাকে বুঝাই নিয়েছে কি মানা যাবে না, হাদিস মানা যাবে না। শেষ আত্তাহিয়াত পাঠ করি না, আত্তাহিয়াত কি কোরআন মাজিদে আছে? নাই। তাহলে কোরআনে আত্তাহিয়াত নাই। দরুদ পাঠ করি না, জি দাদা, কোরআন মাজিদে দরুদ নাই, তাহলে পাঠ করা যাবে না। ডানে বামে সালাম ফেরাই না, কোরআন মাজিদে কি আছে দুইবার সালাম ফেরানোর কথা? নাই। তাহলে দ্বিতীয় দিন আপনাকে, তৃতীয় দিন আপনাকে এসে বলল হাত বাঁধা যাবে না, রুকু করা যাবে না, সালাম সেজদা করা যাবে না, সালাম ফেরানো যাবে না, তাশাহুদের বৈঠক চলবে না, আত্তাহিয়াত চলবে না, দরুদ চলবে না, কারণ এগুলি কোনোটাই কথায় নাই, কোরআনে নাই। আচ্ছা বলেন তো, আমি সহজভাবে জিজ্ঞাসা করি, আপনাকে জিজ্ঞাসা করলাম আপনার বাড়িতে আমের গাছ আছে? বললেন আছে। জিজ্ঞাসা করলাম গাছের কি ডাল আছে? বললেন নাই। বললাম যে গাছের কি পাতা আছে? বললেন নাই। গাছের কি কাণ্ড আছে? বললেন নাই। গাছের কি শিকড় আছে? বললেন নাই। আসলে কি আপনার বাড়িতে গাছ আছে? আমের আছে? কেমনে গাছ আছে? কিছুই যদি নাই, এর অর্থ কি বুঝলেন? যদি হাত বাঁধা নাই, রুকু করা নাই, সেজদা দেওয়া নাই, তাশাহুদ নাই, আত্তাহিয়াত নাই, দরুদ নাই, সালাম নাই, আসলে কি তার মাঝে সালাত আছে? সালাত নাই। আর যার মাঝে সালাত নাই সে কি তার মাঝে ঈমান আছে? কি আছে ঈমান? কশ্চিনকালেও নেই। সুতরাং যারা বলে শুধু কোরআন মানতে হবে, তথাকথিত আহলে কোরআন, হাদিস মানা যাবে না, এক বাক্যে আপনি মেনে নেবেন তার ভিতরে ঈমান নাই, সে মুসলিম নয়, তাকে কখনো মুসলিম বলা যাবে না। মুসলিমের আচরণ তার সাথে কখনো হতে পারে না। এটি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। আল্লাহ তাদেরকে হেদায়েত করুন আর আমাদেরকেও তাদের এই ফিতনা থেকে হেফাজত করুন। বৃষ্টি এসে গেছে না? বৃষ্টি তো রহমতের এই না? হ্যাঁ, তাহলে রহমতের বৃষ্টি তো ধৈর্য ধরবেন তো, বেশি না হলে যাবো, থাকবো ইনশাআল্লাহ। আমাদের দেশে সেই সিলেটে ভয়াবহ বন্যা, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, সকলকে বিপদ থেকে এই ধরনের হেফাজত করুন। অনেক প্রশ্ন এসেছে, হ্যাঁ অন্যজন, আচ্ছা দেই তাহলে শেষ করি আমি, কারণ আবহাওয়া কোন দিকে যায়। ঠিক আছে, অন্যজন যায় তারপর।
এই পর্যায়ে প্রশ্নের উত্তর।